বিয়ের তত্ত্বে চকোলেটের ট্রে সাজানোর বিস্তৃত কিছু নির্দেশনা থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। বিয়েতে চকলেটের ট্রে একটি জনপ্রিয় উপহার, যা অতিথিদের সামনে উপস্থাপন করা হয় এবং কনের জন্য বিশেষভাবে সাজানো হয়। এটি শুধু স্বাদ এবং উপহারের বিষয় নয়, বরং এটি ভালোবাসা ও যত্নের প্রতীক। চকলেটের ট্রে আকর্ষণীয়ভাবে সাজালে এটি তত্ত্বের সৌন্দর্য আরও বৃদ্ধি করে। চকোলেটের ট্রে সাজানোর উদ্দেশ্য ও গুরুত্ব। চকলেট ট্রে শুধু খাবার জন্য নয়, বরং এটি তত্ত্বের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আভিজাত এবং আকর্ষণীয়ভাবে সাজালে তত্ত্ব আরও জমকালো হয়ে ওঠে। সাধারণত অতিথিদের জন্য আকর্ষণীয় উপহার হিসেবে ব্যবহার করা হয়। কনের প্রতি শ্বশুরবাড়ির ভালোবাসা ও যত্নের বহিঃপ্রকাশ ঘটে। ট্রে দেখে প্রথম দৃষ্টিতেই বিয়ের তত্ত্বের সৌন্দর্য বোঝা যায়। চকলেট ট্রে সাজানোর জন্য প্রয়োজনীয় উপকরণ। সাজানোর জন্য কিছু উপকরণ দরকার হয়, যা এইভাবে ভাগ করা যায়। যেমন হচ্ছে চকোলেটের নির্বাচন। কনের পছন্দ অনুযায়ী হাই এন্ড চকলেট নির্বাচন করুন। কিছু জনপ্রিয় ব্র্যান্ড হতে পারে, যেমন ফেরারো রকচার, সোনালি র্যাপার চকলেট সবচেয়ে জনপ্রিয়, লিন্ডেট, গোভিন্ডা এবং Toblerone। Premium chocolate, KitKat, Dairy Milk, Galaxy এগুলো সাধারণত সকলেরই পছন্দ। এছাড়া রয়েছে হোমমেড চকলেট, যেটা বিশেষ আকৃতির ডিজাইন করা যায় নিজের পছন্দ অনুযায়ী। চকলেটগুলোর বিভিন্ন রং এবং প্যাকেজিং বিবেচনা করুন, যেমন ট্রেতে ভিন্নতা থাকে। ট্রে এবং সাজানোর উপকরণ। ট্রে বা প্ল্যাটফর্ম। সোনালি বা রূপালি রঙের প্লাস্টিক বা মেটাল ট্রে ব্যবহার করে চকলেটের ট্রে সাজানো যেতে পারে। এছাড়া অ্যাক্রেলিক, কাঠ বা কাঁচের ট্রেও ব্যবহার করা যেতে পারে। রয়েছে বিভিন্ন রকমের শেপের, যেমন ত্রিভুজ, গোল বা হার্ট শেপের ট্রে। ডেকোরেশন সামগ্রী। ঝলমলে কাগজ, রঙিন কাপড় বা সাটিন কাপড়, রিবন, পার্ল, স্টোন, ফিতা, কৃত্রিম বা আসল ফুল। এছাড়া রয়েছে এলইডি ফেয়ারি লাইট ইত্যাদি। চকলেটের ট্রে সাজানোর ধাপ। ট্রেকে প্রথমে প্রস্তুত করতে হবে। ট্রেটি আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। রঙিন কাপড় বা ঝলমলে কাগজ দিয়ে ট্রেটির ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হবে। ট্রের চারপাশে ফিতা, রিবন লাগিয়ে আকর্ষণীয় করতে হবে। চকলেট সাজানোর পদ্ধতি। সিমেট্রিক্যাল লুক বজায় রাখুন। চকলেটগুলোর আকৃতি অনুযায়ী ব্যালেন্সড ডিজাইন করুন। লেভেল ভিত্তিক সাজানো। বড় চকলেট পিছনে রাখুন, যেমন বড় বড় যেসব কোম্পানির আছে সেগুলোকে। মাঝারি আকারের চকলেট মাঝখানে রাখুন। এছাড়া রয়েছে এবার ছোট চকলেট রাখুন সামনে, যেমন Dairy Milk, KitKat. Standing style. কিছু চকলেট দাঁড় করিয়ে রাখলে লুক আরও সুন্দর হয়, যেমন চকলেটের টাওয়ার।
গোলাকার বা স্তম্ভের আকারে চকলেট সাজানো যেতে পারে। এটি একটির ওপরে আরেকটি স্তরে স্তরে সাজালে আকর্ষণীয় দেখায়। বিশেষ ডেকোরেশন যোগ করা, ফুলের ব্যবহার, যেমন গোলাপ বা কৃত্রিম ফুল দিয়ে চারপাশ সাজান। গোল্ডেন বা রূপালি ফুল দিয়ে প্রিমিয়াম লুক আনবে। ফিতা ও স্টোন রিবন দিয়ে চকলেটগুলোর চারপাশে বাঁধাতে পারেন। গ্লিটার বা স্টোন লাগালে আরও ঝলমল করতে দেখা যাবে। এছাড়া এলইডি লাইট দিয়ে সাজানো যেতে পারে, যেমন ছোট ছোট ফেরারি লাইট দিলে ট্রে আরও আকর্ষণীয় দেখাবে। চকলেট র্যাপিং ও প্যাকেজিং, নেট কাপড়ে প্যাক করা, স্বচ্ছ নেট দিয়ে পুরো ট্রে মোড়ানো যায়। ট্রান্সপারেন্ট বক্স, ট্রে প্যাক করতে অ্যাক্রেলিক বক্স ব্যবহার করা যেতে পারে। পার্সোনালাইজড ট্যাগ, যেমন ব্রাইড স্পেশাল চকলেট ট্রে বা সুইট মোমেন্ট ফর ব্রাইড লেখা ট্যাগ যোগ করলে ব্যক্তিত্বই ছোঁয়া আসবে। ইউনিক এবং ক্রিয়েটিভিটি চকলেট ট্রে সাজানোর আইডিয়া, যেমন গোল্ডেন থিম, শুধু সোনালি র্যাপার চকলেট ব্যবহার করুন। রেড ও হোয়াইট থিম, সাদা ও লাল চকলেটের কভার। এছাড়া রয়েছে ফ্লোরাল থিম, যেমন চকলেটের সাথে বেশি বেশি ফুল, লতাপাতা ব্যবহার করুন। চকলেট বক্স স্টাইল ট্রে, ছোট ছোট আলাদা বক্সের ভিতরে বিভিন্ন ধরনের চকলেটকে রাখুন। প্রতিটি বক্স আলাদা রঙের ফিতে দিয়ে বাঁধাতে পারেন। চকলেটের বাকেট স্টাইল ট্রে, ফুলের তোড়ার মতো চকলেট সাজিয়ে একটি বাকেট তৈরি করা যেতে পারে। এটি ট্রের মধ্যে রাখা যেতে পারে এবং আলাদা করে উপস্থাপন করা যায়। হৃদয় আকৃতির ট্রে, চকলেটগুলো হার্ট শেপের ডিজাইন গুছিয়ে রাখা যায়। এটি রোম্যান্টিক এবং বিয়ের উপযোগী। কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেমন সিমেট্রিক্যাল লুক বজায় রাখুন, চকলেটগুলো যেন পরিপাটি ও ব্যালেন্সড দেখায়। বেশি আইটেম গাদাগাদি করবেন না, অল্প আইটেম সুন্দরভাবে সাজালে ভালো দেখায়। কনের পছন্দ অনুযায়ী ব্র্যান্ড নির্বাচন করুন। কনে যদি নির্দিষ্ট চকলেট খেতে পছন্দ করে সেটি রাখা ভালো। রং ও স্টাইল মিশিয়ে সাজান। তত্ত্বের অন্যান্য উপহারের সাথে মিলিয়ে ট্রে সাজালে আরও আকর্ষণীয় দেখাবে। ফ্রেশ চকলেট ব্যবহার করুন, মেয়াদোত্তীর্ণ বা পুরনো চকলেট দেওয়া ঠিক হবে না। এছাড়া উপসংহারে বলা যেতে পারে, বিয়ের তত্ত্বে চকলেটের ট্রে শুধু মিষ্টি স্বাদের উপহার নয়, বরং এটি একটি ভালোবাসার প্রতীক। সুন্দরভাবে সাজানো চকলেটের ট্রে কনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। তাই ভালোভাবে পরিকল্পনা করে ট্রেটি এমনভাবে সাজানো উচিত যা চকলেট প্রেমী সবাইকে মুগ্ধ করবে। তো বন্ধুরা, আমার সাজানো এই চকলেটের ট্রেটা তোমাদের কেমন লাগলো? আমাকে দিয়ে যদি তোমাদের বিয়ের তত্ত্ব সাজাতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।